Hello, welcome to my bike channel.
Channel को सब्सक्राइब करो पहले, हाँ जल्दी करो।
So hello everyone, welcome back to my new blog. বন্ধুরা, আজকে আমি দেখাবো আমাদের nalhati hill of gold restaurant তোমরা কীভাবে আসবে, কতই বা খরচ এবং বন্ধই বা কবে থাকে, যাবতীয় তথ্য গাইস সবই দেখাবো এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে। বাজাবে বন্ধুরা, এখন আছি আমি প্রিন্সেস রোজদির বাড়িতে। গাইস, তোমরা হয়তো ভাববে যে সাহিল ভাই ভিডিও কেন আসছিল না। তো বাই the way guys, তোমাদেরকে একটা কথা বলি, জাস্ট 2-4 দিনের মধ্যে তোমাদেরকে একটা সাবস্ক্রাইব মানে সরি গাইস সারপ্রাইজ দেবো আমি। তো জাস্ট তোমরা সেই সারপ্রাইজের জন্য ওয়েট করো। এখন কিন্তু আছি আমি প্রিন্সেস রোজদির বাড়িতে। আর গাইস, আজকে আমরা হিল অফ গোল্ড রেস্টুরেন্টটা ঘুরে দেখাবো, হ্যাঁ সরি দেখবো গাইস, এবং তোমাদেরকেও দেখাবো। গাইস, তোমরা হয়তো ভাববে যে সাহিল ভাই লং ভিডিও এতদিন পর এলো কেন। বাই the way guys, আমি একটু চাপ মানে কাজের মধ্যে ছিলাম, ব্যস্ত ছিলাম, সেই জন্য কিন্তু লং ভিডিও আসছিল না। তো বাই the way এবার কিন্তু কন্টিনিউ আসবে, করবো ইনশাআল্লাহ, নো প্রবলেম গাইস। এবং তোমরা সব কেমন আছো অবশ্যই গাইস কমেন্ট সেকশনে জানাও। বন্ধুরা, হিল অফ গোল্ডটির লোকেশান হচ্ছে নলহাটি আনা বাবা মাজার শরীফের পাশে। এই হিল অফ গোল্ড আসতে হলে তোমাদেরকে নলহাটি বাস স্ট্যান্ড বা নলহাটি।
আমি এসে ভাইদেরকে একদম হাও করে ভয় খাইয়ে দিয়েছি, হাও করে ভয় খাইয়ে দিয়েছি।
সো গাইস, আর একটা খুশির খবর, আমার সমস্ত ইউটিউবের সাবস্ক্রাইবার ভাই বোনেদের অনেক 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 ধন্যবাদ ভাই। আর তোমাদের ভালোবাসাতেই আজকে আমার এই ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে গাইস। আমি আশা করি আগামী দিনেও তোমরা আমাকে এইভাবে সাপোর্ট করবে। তো thank you so much for all. এবং এটা হচ্ছে guys Nalhati hill of gold রেস্টুরেন্টের মেনু কার্ড। চলো একবার ফটাফট মেনু কার্ডটা দেখে নাও। এই হিল অফ গোল্ড রেস্টুরেন্টে কিন্তু গাইস প্রচুর পরিমাণে খাবারের আইটেম রয়েছে, জাস্ট অবাক গাইস, মানে এতটা পড়ে শোনানো অসম্ভব। তো গাইস তোমরা একবার চোখ বুলিয়ে নাও, খুব সুন্দর জায়গা হিল অফ গোল্ড রেস্টুরেন্টটা গাইস, তোমরাও আসতে পারো। এবং আজকে আমি রোজ দিয়ে আমি আরও আমার একটা মানে বান্ধবী আছে আর কি। তো গাইস, আর 2-4 দিনের মধ্যে তোমাদেরকে একটা সারপ্রাইজ দেবো আমি, তো সেটার জন্য তোমরা ওয়েট করো এবং কমেন্ট সেকশানে জানাও কি সারপ্রাইজ মানে সারপ্রাইজ হতে চলেছে তোমাদের জন্য। রাখি দি, কেমন আছো?
ভালো আছি, অনেক ভালো আছি। তোমরাই ভাগ্যবান। একটু খারাপ আছি কেন বলবো, তোমার বিয়ে লাগছে, আমার বিয়ে লাগে না বলো।
সো গাইস, তোমরা হিল অফ গোল্ড রেস্টুরেন্টটা তো দেখলে, চলো এবার তোমাদেরকে প্রিন্সেস রোজদির বাড়িটা ঘুরিয়ে আনি। বন্ধুরা, এটা হচ্ছে প্রিন্সেস রোজদির কুকুর আর কি। কুকুরগুলো এতই কিউট কি বলবো তোমাদেরকে গাইস, এতই সুন্দর, মানে ছোটোতে এগুলো সার্কাসের মধ্যে দেখতাম তো ভাই খুবই সুন্দর লাগতো, এখন কাছ থেকে দেখছি তো তার থেকেও সুন্দর লাগছে গাইস। এই যে দেখো, এর নামটা কি জানি না গাইস, মনে পড়ছে না, তবে আমাকে এই চিনে গেছে ভাই, আমাকে কেউ মানে কিছুই বলছে না, বাট অন্য কেউ আসলে ভাই তার পেছনে তো লেগেই যাবে। রোজই যতক্ষণ না চুপ করতে বলবে ততক্ষণ না কিন্তু গাইস চুপ করবে না। তো দেখো এখানে সব এসির মধ্যে বসে আছে গাইস, এত গরম পড়েছে কি বলবো তোমাদেরকে। ও ফাইনালি কুকুরগুলোকেও ভাই এসির মধ্যে রয়েছে রোজদির, মানে কি বলবো ভালোবাসা তেনাদের ওপর, তেনাদের প্রতি, এটা আমার খুব ভালো লাগে বন্ধুরা। সো গাইস, ঘোরাঘুরি তো অনেক হয়ে গেল, কিন্তু বিরিয়ানি তো ভাই কাউকে দিয়ে যাবে না, সেটা আমি একাই খাবো। আমি আরও বিরিয়ানি খাই, তোমরা আরও ব্লগসের জন্য সাবস্ক্রাইব করো।